আসসালামু আলাইকুম। আজ সবচেয়ে আমার খুশি লাগলো আমার লামাইশিবপুর গ্রামের ছোট ভাই অনুপ বাক্কা দিন ধরে তান শেরপুর মৌলভীবাজারি রোড জননী সেনেটারি ঘর বহুত দিন ধরে আমি শুনি। আজকে আমি আইয়া তান দোকানে একটু চা খাইলাম আর বড় খুশির বিষয় লাগলো। আমরা বর্তমান মিডিল ইস্ট যাই চার লাখ পাঁচ লাখ দশ লাখ সাত লাখ করছিয়া গিয়া অনেক দেখা যায়, আমারও ভাইয়ের মিডিল ইস্ট আছে, গিয়া দেখি আমরা কেউ খান্দইন কেউ খুশি বাসি রুজি করইন, বিশ ত্রিশ হাজার টাকা বেতন করে। আমার আজ খুশি লাগছে আমার লামাইশিপুরের অনুপ বা তার লগে হয়তো পার্টনার আর একজন আছেন, দুই ভাইয়ে একটা ব্যবসা করছেন, অনেক বড় ব্যবসা, একটু তা দেখাইবা বা ঘুরাইয়া অনেক বড় ব্যবসা স্যানিটারি ঘর। আমার খুশি লাগছে। আমরা যদি ওবা একটু সামান দেখাও চাই, অনেক বড় দোকান শেরপুর। আর আমি মনে করি আমরা যদি বালা মেধা থাকে, মেধা খরচ করতাম পারি আর পরিশ্রম করতাম পারি। ওবাই দেখাও ভিতরে গুদামও আছে, অনেক মাল আমি দেখলাম, দেখিয়া খুশি হইলাম আমি। আমার লামাইশিবপুরের ছোট ভাই অনুপ, তাই নয়তো শরম করে তাই ক্যামেরার সামনে মাতুন না লাগি, আমিও কইলাম। এই জন্য আসলে পরিশ্রম করিয়া অত বড় একটা দোকান দিছ আমার কাছে আসলে ইয়া আমি শেরপুরে ইয়া আমার খুব ভালো লাগে। যেনে আমরা হয়তো তান ভাই বন্ধু হিসাবে জয়েন্ট হইয়া কত বড় একটা প্রতিষ্ঠান। আমি ভিতরে গেলাম, গিয়া দেখলাম গুদামও অনেক মাল, অনেক মাল, আমার খুব ভালো লাগছে। আমি মনে করি যে দোকান দিছ, হয়তো মনে করেন বলে খালিকে মাতুন, আসলে যারা মেধা খরচ করতে পারে এরা আমি মনে করি ইলা দোকান যদি বাংলাদেশও থাকিয়া এই শেরপুরের মাটিত, গোয়ালাবাজারের মাটিত, সিলেটের মাটিত করতে পারে, আমি মনে করি বিদেশ যাওয়ার কোনো দরকার নাই। এত টাকা খরচিয়া বিদেশ গিয়া খেউর খান্দন আর খেউর হাসি খুশি বিদেশে ওই হলে চায় না। আর এত সুন্দর প্রতিষ্ঠান দেখি আমার এই দিনে একটু তো আর একবার দেখাবা সামন শেরপুরের মেইন রোড, শেরপুর পয়েন্ট বাদেও মৌলভীবাজারি রোডও ওয়ান ব্যাংকর নিচে অত সুন্দর একটা দোকান দেখি আমার খুব ভালো লাগলো। আসলে আমি আমার ছোট ভাই সামনে হওয়া ছোট ভাই অনুপরে অনেক অনেক ধন্যবাদ। আর তাদের একটু দেখাইবাই অনুপরে আশা করি অনুপর কাছ থেকে আমি চাইমু যেন আমার এলাকার আমার ভিডিও দেখা অনেক ভাই আসলে এইরকম ব্যবসা প্রতিষ্ঠানের যদি শিক্ষা লইন বা দেখইন, কর্মস্থানের ব্যবস্থা করেন, তে খুশি হইব। পরিশেষে আমি শেরপুর জননী স্যানিটারি দোকান থেকে বিদায় নিলাম। ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।